ধর্মনগর থেকে করিমগঞ্জগামী যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে এক যাত্রীর শরীর থেকে গাঁজা উদ্ধার। এই কাণ্ডে ধৃত বিহারের এক যুবক। ঘটনা বুধবার ধর্মনগর থেকে আসামের করিমগঞ্জগামী একটি যাত্রীবাহী এএসটিসি বাস চুড়াইবাড়ি থানায় নাকা পয়েন্টে আসতেই পুলিশ গাড়িটি আটক করে তল্লাশি চালিয়ে বিহারের এক যুবকের শরীরে থাকা 5 কেজি 700 গ্রাম শুকনো গাঁজা জব্দ করে, যার কালোবাজারি মূল্য প্রায় 60,000 টাকা বলে জানা যায়। এদিকে ধৃত চালকের নাম মুন্না শর্মা, বাড়ি বিহারের বৈশালী জেলায়। সে তার অপকর্মের কথা পুলিশের কাছে স্বীকার করে। সে আরও জানায়, এই নিয়ে সে দ্বিতীয়বার ত্রিপুরা থেকে বিহারের উদ্দেশ্যে গাঁজা নিয়ে যাওয়ার পথে চুড়াইবাড়ি থানায় পুলিশের হাতে ধরা পড়ে।
দুপুর প্রায় 12টার সময় এএসটিসি, যেটা আসামের একটা বাস, এই বাসে করে একজন প্যাসেঞ্জার, বাড়ি বিহারে, ও ধর্মনগর থেকে করিমগঞ্জে যাচ্ছিল। ওর কাছ থেকে আমরা 5 কেজি 700 গ্রাম শুকনো গাঁজা পাই। তারপর ওকে আমরা থানাতে আনি। ওর বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় কেস রেজিস্টার করছি।
কি নাম?
ওর নাম হচ্ছে মুন্না শর্মা। মুন্না শর্মা, বাড়ি বিহার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে ও মাসখানেক আগে আরেকবার নিয়েছিল গাঁজা। তো আজকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে যে আগরতলা কুঞ্জবন এলাকা থেকে গাঁজাগুলো ও ক্রয় করে, 4000 টাকা কেজি করে ক্রয় করে। ওটা বিহারে ওর এলাকার মধ্যে এটা 10,000 টাকা কেজি বিক্রি হয়। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস ধারায় মামলা রেজিস্টার করছি, যা চুরাইবাড়ি PS case number 47/2024।
Remand কি আদালতে?
হ্যাঁ, কালকে আমরা ওকে রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। এ জড়িত আছে তাদেরকে আমরা শনাক্ত করতে চেষ্টা করব।